সকলে রেডি তো?
হ্যাঁ।
স্পিন করো আর বক্স খুলে ক্যাশ যেত। Ready, 1 2 3 start.
হয়নি। হয়নি, মাঝখানে চলে গেছে।
হয়নি,
হয়নি। নেক্সট, নেক্সট। দেখা যাক পুষ্পিতা কি পেয়েছে। বক্স খোলো।
ওরে বাবা,
200 টাকা।
200 টাকা, হাততালি। নেক্সট। বাহ, দেখা যাক দিদি কি পেয়েছে। বক্সটা তোলো।
20 টাকা।
20 টাকা। নেক্সট।
আছে।
দেখা যাক কাকি কি পেয়েছে।
কাকি খুলতেই পারছে না।
এত টাইট করে লাগিয়ে খুলতে বাবা, 50।
পেয়েছে।
নেক্সট।
হয়েছে।
হয়েছে। দেখা যাক মা কি পেয়েছে। বক্স খোলো।
বাবা 200।
বাবা, 200 টাকা।
200 টাকা পেয়ে গেছে মা। নেক্সট। অনেক জোরে স্পিন হচ্ছে, দেখা যাক।
হয়েছে।
হয়েছে। দেখা যাক মা কি পেয়েছে।
ফাঁকা।
ফাঁকা।
ফাঁকা। নেক্সট। বেশি জোরে ঘুরছিল বলেই ফাঁকা হলো। জ্যোতি নেটার।
এবারও ফাঁকা।
নেক্সট।
হয়েছে।
হয়েছে। দেখা যাক পুষ্পিতা কি পেয়েছে।
10।
10 টাকার নোট।
অসম্ভব।
নেক্সট,
হয়েছে।
ফাঁকা, এই দেখো ফাঁকা।
নেক্সট।
হয়েছে।
হয়েছে, দেখা যাক কাকি কি পেয়েছে।
পেয়েছি পেয়েছি পেয়েছি।
দেখি দেখি, বড় নোট মনে হয়, 100 টাকা।
এই যে
100 টাকা পেয়ে গেছে। নেক্সট,
কাকে তো আমাদের থেকে
আর 4টে বক্স আছে,
হয়নি।
হয়নি। নেক্সট, দেখা যাক কোনটা বাদে। হয়েছে, দেখা যাক
হ্যাঁ, ফাঁকা। ও এক টাকা।
1 টাকা পেয়েছে।
5 টাকা।
নেক্সট, 5
না, 5 টাকা, 5 টাকা।
5 টাকা।
টাকা, 5 টাকা।
হ্যাঁ, তখন পেয়েছে।
নেক্সট, যদি তিনটের মধ্যে যেখানে একটা পেতেই হবে।
হয়েছে।
পেয়েছে, দেখা যাক যদি কি পেয়েছে।
দেখা যাক যদি।
ও
500 টাকার নোট।
হ্যাঁ, দেরি করে ভালোই পেয়েছে।
পায়েস।
নেক্সট, হয়নি। নেক্সট,
হয়নি।
হয়নি। নেক্সট, অনেক জোরে ঘোরানো হয়ে যাচ্ছে, যদি কিছু পায়।
হয়েছে।
হয়েছে, দেখা যাক কি পেয়েছে।
আছে আছে আছে।
আছে আছে আছে।
আছে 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 বলছে।
আছে অনেক।
ও 100।
ও 100 টাকার নোট। নেক্সট,
আরেকটা।
আর একটা বাকি, হয়নি। নেক্সট, হয়নি। নেক্সট, এই একটার জন্য দেখা যাক কে পায়। হয়নি। নেক্সট, নেক্সট, একটুর জন্য হলো না। নেক্সট, ও কাকি পেয়ে গেছে, দেখা যাক কি পেয়েছে। ফাঁকা।
সবসময় কি পেট ভরা যায় বলো তো?
এবার কে কত পেয়েছে দেখা যাক। মা 5 টাকা, দিদি মা 200 টাকা, কাকি
5 টাকা, 20 টাকা, 200 টাকা।
250 টাকা।
আমার ক্যামেরা স্পিকার ফেটে যাবে।
ফাটুক, আমার ভিডিওর লোক আমাকে ডাকবে।
210 টাকা।
210 টাকা, 500 টাকা।
500 টাকা।
তাই না?